এক
হ্যাঁ,
বিপদ কেন সবাইকে পাওয়া যায় কেন?
তাহলে বাস
আলহামদুলিল্লাহ। এখানে দেখলে আওয়াজ পাওয়া যাবে। আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাস ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। আল্লাহ তাআলা বলেছিলেন, হে লোক সকলেরা, তোমরা আমাকে পাওয়ার জন্যই তোমরা কষ্ট করো, নামাজ পড়ো, ইবাদত করো, এবং আমাকে যদি পেতে চাও ইবাদতে লেগে যাও। যদি তোমরা ইবাদত করো, আল্লাহ তাআলার বিধিবিধানের মধ্যে তোমরা লিপ্ত থাকো, আমি আল্লাহ তাআলা ফামুলাকি, তোমাদের সাথে আমি আল্লাহ তাআলা সাক্ষাৎ করব। এই বিদায় আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এমডি বাহারুল আলম এবং আশরাফুল উদ্দিন ভাই, সাইমন সহ আমাদের তিন ভাই dharmapore ৭ নং dharmapore Jalali ইসলামী মাদ্রাসায় একটা আনুষ্ঠানিকের মাধ্যম দিয়ে ঈদ উপলক্ষে আমাদের ভাইয়েরা প্রায় ২২ জনের জামার কাপড় দিয়েছিলেন এবং সেলাই করে দিয়েছিলেন। আমরা আজকে সে ২২ জনকে এই কাপড়গুলা রমজান ঈদে বরাদ্দ হয়েছে, কোরবানি ঈদের আগে আমরা তাদেরকে আজকে এই কাপড়গুলা দিয়ে তাদেরকে পরিধান করে দিয়েছিলাম। তাই আমরা এই তিন ভাইয়ের জন্য এবং অন্যান্য ভাইয়েরা যারা যেই জায়গা থেকে যেভাবে জালালিয়া ইসলামী মাদ্রাসা dharmapore যারাই যেভাবে সহযোগিতা করেছেন তাদের প্রত্যেক সহযোগিতার জন্য আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সকলে বলে আলহামদুলিল্লাহ। আমরা ওনাদের জন্য দোয়া করব এবং যারা তিলে তিলে সহযোগিতা করে এই দ্বীনি নিজামকে উন্নত লেভেলে পৌঁছানোর জন্য চেষ্টা করছেন, আমরা তাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এখনো দোয়া হয়ে যাবে, আমরা তেনাদের সকলের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়েন। ভাইয়ের আম্মাও নাই এবং আশরাফুদ্দিন ভাইয়ের মা বাবা আত্মীয় স্বজন সকলের জন্য দোয়া, এবং বিশেষভাবে সোহেল মিয়া, রাহেন মিয়া যারা এভাবে আমাদেরকে যেভাবে সহযোগিতা করেছেন, ওনাদের সাথে অঙ্গ সংগঠনের মাধ্যম দিয়ে যারা ওনাদেরকে সহযোগিতা করে এই দ্বীনি প্রতিষ্ঠানের সহযোগিতা করেছেন তাদের সকলের জন্য দোয়া। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا أيها الناس إنك كادح إلى ربك كدحا فملاقيه فأما من أوتي كتابه بيمينه فسوف يحاسب حسابا يسيرا. اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي إنه لا يغفر الذنوب إلا أنت. أعوذ بكلمات الله التامات كلها من شر ما خلق. হে রব্বুল আলামিন, মাওলাকুম মেহেরবান খুদা রব্বুল আলামিন, আয় আল্লাহ, 2022 সালে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠান 7 নং dharmapore Jalaliya Islamia Madrasa, Noakhali সদর। রব্বুল আলামিন এখানে এই জায়গায় এই অল্প দিনের মধ্যে যে প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত হয়েছে, আয় আল্লাহ অনেকের সহযোগিতার মাধ্যমে হয়েছে। আল্লাহ প্রত্যেক সহযোগিতাকারীদেরকে আল্লাহ নেক হায়াত দান করিয়া দেন। আল্লাহ আমাদের এই আমলটুকুনি কোটি কোটি গুণ বৃদ্ধি করিয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে সবটুকুনি বকশিশ করিয়া দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, যারা জমি দিয়েছে, আয় আল্লাহ যারা শ্রম গাম দিয়েছে, আল্লাহ মরহুম জালালউদ্দিন সাহেব রব্বুল আলামিন তিনার সন্তান কামাল উদ্দিন সাহেব বাবার জন্য এই জমিনটা দান করেছেন। রব্বুল আলামিন কামাল উদ্দিন সাহেবের ছেলেরা আছে, মেয়েরা রয়েছে, আল্লাহ সবাইকে নেক হায়াত দান করিয়া দেন। আল্লাহ সকলের ইনকামের মধ্যে বরকত নসিব করিয়া দেন। এই প্রতিষ্ঠানের সাথে শ্রম গাম দিয়ে লেগে থাকার সকলকে তৌফিক নসিব করিয়া দেন। আল্লাহ এই প্রতিষ্ঠানটাকে আল্লাহ কওমি অঙ্গ সংগঠনের মাধ্যম দিয়ে রব্বুল আলামিন উন্নত লেভেলে পৌঁছার তৌফিক নসিব করিয়া দেন। আল্লাহ দাওরায়ে হাদিস ইফতা বিভাগ পর্যন্ত এই প্রতিষ্ঠানটাকে কবুল আর মঞ্জুর করিয়া নেন। আল্লাহ ওলামায়ে কেরাম, আল্লাহ তালিবুল ইলম, আল্লাহ আসাদায়ে এজাম, আল্লাহ সবাইকে কবুল আর মঞ্জুর করিয়া নেন। রব্বুল আলামিন কামাল উদ্দিন সাহেব অসুস্থ, কামাল উদ্দিন সাহেবকে শেফায়ে কুল্লিয়া নসিব করিয়া দেন। আল্লাহ দীর্ঘ হায়াত কামাল উদ্দিন সাহেবকে দান করিয়া দেন। আল্লাহ কামাল উদ্দিন সাহেবের সকল ছেলে মেয়েদেরকে সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করিয়া দেন। আল্লাহ আজকের এই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, এই অসহায় ছোট মাসুম বাচ্চাদের জামা কাপড় দিয়ে যারা আনন্দ দিয়েছেন, আল্লাহ তাদের কাছে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আল্লাহ তাদের এই সহযোগিতাকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমার অনেক ভাইয়ের মা বাবা দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছেন। আল্লাহ প্রত্যেক যাদের মা বাবা দুনিয়ার জমিন থেকে চলে গেছেন, আল্লাহ তাদের প্রত্যেকের রুহ আত্মার মধ্যে সবটুকুনি বকশিশ করিয়া দেন। রব্বুল আলামিন যারা এই জামা কাপড় দিয়েছে, আল্লাহ আর্থিক সহযোগিতা করেছেন, প্রত্যেকের সহযোগিতাকে তুমি কবুল করিয়া নাও। রব্বুল আলামিন তাদের ব্যবসা বাণিজ্যগুলোকে কবুল করিয়া নাও। আল্লাহ এই এলাকার এই সমাজকে, আল্লাহ এই সমাজের মানুষগুলোকে নেক হায়াত দান করিয়া দেন। আল্লাহ সারা বিশ্বের আনাচে কানাচে মুসলিম জাতিকে, মুসলিম উম্মাহকে সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করিয়া দেন। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে নির্যাতন থেকে হেফাজত করিয়া দেন। আল্লাহ তাদের জমি, তাদের বাড়ি, আল্লাহ তাদের মসজিদ আল্লাহ তাদের কাছে ফিরাইয়া দেন। আল্লাহ স্বাধীনভাবে তাদের স্বাধীন দেশে ইবাদত করার তৌফিক নসিব করিয়া দেন। আল্লাহ সকল দেশে আল্লাহ রাষ্ট্র ক্ষমতা থেকে শুরু করে আল্লাহ সকল দুর্ঘটনাগুলো থেকে আল্লাহ জাতিকে হেফাজত করিয়া দেন। আল্লাহ অগ্নি সংযোগ থেকে শুরু করে আল্লাহ সড়ক দুর্ঘটনা থেকে শুরু করে আল্লাহ সকল দুর্ঘটনা থেকে জাতিকে হেফাজত করিয়া দেন। আল্লাহ যারা দুনিয়ার জমিন থেকে চলে গেছেন, আল্লাহ প্রত্যেককে জাহান্নামের আযাব আর গজব থেকে হেফাজত করিয়া দেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া আনতা খায়রুর রাজিকিন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া আনতা খায়রুন নাসিরিন। ইয়া কাদিয়াল হাজাত, ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া আরহামার রাহিমিন, ইয়া যুল কুওয়াতিল মাতিন, ইয়া যুল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কালিমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।